আজকে ছিল 9ই জানুয়ারি বৃহস্পতিবার, এখন সন্ধে প্রায় 6টার নাগাদ বাজছে। আর এই হচ্ছে তোজোর 5 বছরের জন্মদিনের কেক। আজকে আমরা বাড়িতেই সবাই মিলে সেলিব্রেট করব। তোজো কেক কাটবে, সেজন্য কেক অর্ডার করেছিলাম। আর এটার ফ্লেভারটা ছিল হচ্ছে আইরিশ কফি ফ্লেভার, কারণ এটা তোজোও খেতে বেশ ভালোবাসে আর আমাদেরও ভালো লাগে। এখানে একটা 5 লেখা ক্যান্ডেল, সেটা জ্বালিয়ে দেবো। আর তারপরে সবাই মিলে এখন হচ্ছে কেক কাটিং করব।
Happy birthday to you. Happy birthday, dear Ujjayan.
Happy birthday to you. May God bless you.
May God bless you. Happy birthday, dear Ujjayan.
Happy birthday to you. Happy birthday.
Happy birthday. বাবা, ডাইনোসরের মতো গাল হাঁ করেছে, এত বড় ডাইনোসর সব খেলে খেলে
নিচে খেয়ে নেবে এবার।
আচ্ছা, খা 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 খা।
কেক কাটিং হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। আগে থেকেই প্ল্যান ছিল যে যাব হচ্ছে জগন্নাথ মন্দিরে তোজোর জন্মদিনের সন্ধেবেলায়। আমাদের বাড়ির থেকে এটা জাস্ট 15 মিনিট ডিস্টেন্সে। আগেও অনেকবার এসেছি, ব্লগেও শেয়ার করেছি। আর তোজো যেহেতু জগন্নাথ দেবের ভীষণ ভক্ত, সেই জন্য ভাবলাম তোজোর জন্মদিনে একবার জগন্নাথ দেবের দর্শন করে আসি। আর মণিমারাও আসেনি আগে, মণিমা মা এসেছে আর মায়ের মুখে শুনেছিল যে ভীষণ সুন্দর এই মন্দিরটা, সেজন্য মণিমাদেরকে নিয়েও আসার ইচ্ছা ছিল, তাই আজকেই সন্ধেবেলায় এসেছিলাম। আর আজকে সন্ধেবেলায় এত ফাঁকা ছিল যে আমাদের ভীষণ ভালোভাবে দর্শন হয়েছে। তারপরে আমরা এখানে আরতির যে আগুন নিচ্ছিলাম, আর তার সাথে সাথে এখানে যে প্রসাদগুলো দেয় সেগুলোও নিলাম, হলুদ টিপ, সেই সমস্ত কিছু নেওয়ার পরে একটু চারিদিকের মন্দিরটা ঘুরে দেখছিলাম। এই মন্দিরটায় যতবারই আসি ততবারই যেন অদ্ভুত একটা শান্তি থাকে, ভীষণ ভালো লাগে। হালকা হাওয়া দিচ্ছিল আর পরিবেশটা বললামই ভীষণ শান্তিময়। এখানে পুরীতে যেরকমভাবে নিয়মে ধ্বজা ওড়ানো এগুলো হয়ে থাকে, সেগুলো কিন্তু এখানেও হয়ে থাকে। প্রত্যেক দিন এখানে সন্ধেবেলায় ধ্বজা ওড়ানো হয়। আর তারপরে আরও যে আছে মন্দির, বিমলা মন্দির, তারপরে হচ্ছে শিব ঠাকুরের মন্দির, বজরংবলী মন্দির, সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখলাম। আর তারপরে যাব একটা সামনেই আছে ক্যাফে, সেখানে।
কেমন গাড়ি যাচ্ছে দেখেছো, হুস হুস করে ওপর দিয়ে? ওই দেখো, ওই ওপর দিয়ে কেমন গাড়ি যাচ্ছে দেখেছো?
জন্মদিনের দিন সন্ধেবেলায় বেরিয়েছি, আর তোজো কিছু টুকটাক না খেয়ে বাড়ি আসবে তা তো হতেই পারে না। তো জগন্নাথ মন্দিরের পাশের গলিতেই হচ্ছে এই ক্যাফেটা। আগেও আমরা এসেছি, এখানকার খাবার দাবার আর পরিবেশ ভীষণ সুন্দর, একদম অ্যাস্থেটিক পরিবেশ। আর ওয়েদারটা যেহেতু ব্যাঙ্গালোরের ভালো থাকে সব সময়, সেজন্য এই ওপেন এরিয়া যে ক্যাফেগুলো সেগুলো ভীষণ এনজয় করা যায়।
সেরকমভাবে কারোরই যে খিদে ছিল সেটা নয়, কারণ দুপুরবেলায় মাটন দিয়ে ভাত খাওয়া হয়েছিল। তো সবাই ওই আমি লেমন টি, মণিমা একটু কফি, কেউ ক্যাপাচিনো কফি, এই সমস্ত কিছু অর্ডার করা হলো। তোজোর জন্য অর্ডার করা হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, আর অর্ডার করা হয়েছিল চিকেন গার্লিক ব্রেড, যেটা ভীষণই ক্রিস্পি আর সুন্দর খেতে ছিল। তোজো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর এই গার্লিক ব্রেডই খেয়েছে, আর কফি আর চা দুটোই ভীষণ ভালো ছিল। আগেও এখানকার যা ফুডই আমরা ট্রাই করেছি, ভীষণই ভালো লেগেছে। আজকে তো অল্প কিছুই ট্রাই করেছিলাম, আগেই বললাম যে কারোর খাবার মতন অতটা খিদে ছিল না। আর অপর্ণা দিয়েছিল কোল্ড কফি। খাওয়ার পরে সবাই ফিরে এলাম বাড়ি 8:30 8:45টার দিকে। এরকমভাবেই সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।